আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম মাছ বাজারে। তো কি কি মাছ কিনি জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। তো কি মাছ কিনলাম আর কি কি সবজি কিনলাম অবশ্যই বাসায় গিয়ে দেখাবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কি কি মাছ উঠেছে সেটি আপনাদের দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো সামান্য কিছু ভিডিও করে নিলাম। তো এখানে দেখা যাচ্ছে শিং মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, তো তারপরে রয়েছে সুরমা মাছ, এদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ, রুই মাছ, ইলিশ মাছও রয়েছে। তো এটা হলো বড় বড় পাঙ্গাস মাছ। তো এখানে মাছ, বড় মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। তো যারা যারা কেটে নিতে চান এখানে কাটার ব্যবস্থা আছে। তো এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ। তো এখান থেকে আমরা কিছু মলা মাছ আর সুরমা মাছ নিয়েছি। তো আর এদিকে নিয়েছি মাশরুম। ও তারপরে নিয়ে নিলাম কিছু ধনে পাতা, পালং শাক। তো সব মিলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
নতুন নতুন।
নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।